এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে। ইতিমধ্যেই উত্তর পশ্চিম ভারতে প্রবেশ করেছে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তর ভারতের বিস্তীর্ণ এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং পার্বত্য অঞ্চলে ভারী তুষারপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। একই সঙ্গে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি নতুন ঘূর্ণাবর্ত, যার ফলে বাংলার আবহাওয়াতেও আগামী দিনে বড়সড় পরিবর্তন হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রিয় সুধী দর্শকবৃন্দ, আজ পনেরোই ডিসেম্বর সোমবার, শীতের মাঝেই ফের হাওয়া বদলের ইঙ্গিত মিলছে। বাংলায় বৃষ্টি হবে কিনা, কবে থেকে হতে পারে, আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে এবং বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে কিনা, এই সমস্ত বিষয় নিয়েই আজকের প্রতিবেদনে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পাশাপাশি এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নাম লিখে জানাবেন। চলুন প্রথমেই নজর দেওয়া যাক উপগ্রহ চিত্র বা স্যাটেলাইট ছবির দিকে। এই মুহূর্তে দেখা যাচ্ছে সমগ্র পশ্চিমবঙ্গের আকাশ সম্পূর্ণ পরিষ্কার। উত্তর থেকে দক্ষিণ কোথাও তেমন কোনো মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে না। তবে ভারতের কিছু অংশ এবং বাংলাদেশের কয়েকটি এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। উত্তর ভারতের দিকে তাকালে দেখা যাচ্ছে সেখানে একটি জোরালো পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে, যার প্রভাবে জম্মু কাশ্মীর, লে লাদাখ, পাঞ্জাব ও হরিয়ানা জুড়ে আকাশ পুরোপুরি মেঘলা এবং একাধিক জায়গায় বৃষ্টি ও তুষারপাত হচ্ছে। নিউ দিল্লি, গোয়ালিয়র ও আশপাশের এলাকাতেও ছিটেফোঁটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের দিকে নজর দিলে দেখা যাচ্ছে ময়মনসিংহ, বগুড়া ও সংলগ্ন কয়েকটি এলাকায় আকাশ মেঘলা থাকলেও আজ সেখানে উল্লেখযোগ্য বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে যদি বঙ্গোপসাগরের দিকে তাকাই তাহলে দেখা যাচ্ছে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে একটি বড় আকারের ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এই ঘূর্ণাবর্তের প্রভাবে দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন এলাকা, বিশেষ করে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে ভালো রকম বৃষ্টি শুরু হয়েছে। গত কয়েকদিন ধরেই এই ঘূর্ণাবর্তের প্রভাবে ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বইছে এবং ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে এই মুহূর্তে এই ঘূর্ণাবর্তের কোনো সরাসরি প্রভাব বাংলার উপর পড়ছে না। আজ সোমবার সকাল, দুপুর এবং সন্ধ্যার আবহাওয়ার আপডেট অনুযায়ী পশ্চিমবঙ্গের কোথাও আজ বৃষ্টির সম্ভাবনা নেই। গোটা রাজ্য জুড়েই আকাশ পরিষ্কার থাকবে। একইভাবে বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং উত্তর পূর্ব ভারতের রাজ্য যেমন আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম ও মণিপুরেও আজ বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে উত্তর ভারতের এই পশ্চিমী ঝঞ্ঝা যখন ধীরে ধীরে পাহাড়ের গা বেয়ে পূর্ব দিকে সরে আসবে, তখন উত্তরবঙ্গের কিছু জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পার্বত্য এলাকায় ভারী তুষারপাতের সম্ভাবনাও রয়েছে। যদিও দক্ষিণবঙ্গে আগামী দুদিনের মধ্যে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।
আগামী চব্বিশ ঘণ্টার আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবারও আকাশ পরিষ্কার থাকবে। তবে উত্তর ভারতের পশ্চিমী ঝঞ্ঝা সরে যাওয়ার ফলে উত্তরের শীতল হাওয়া আরও শক্তিশালী হয়ে বাংলায় ঢুকবে। এই শুষ্ক ও ঠান্ডা হাওয়ার প্রভাবে মঙ্গলবার থেকে তাপমাত্রা আরও কিছুটা কমতে পারে। বিশেষ করে পশ্চিমের জেলা বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান ও ঝাড়গ্রামে কনকনে ঠান্ডা অনুভূত হবে। বাংলায় একটি টানা ঠান্ডার পর্ব চলবে এবং এই ঠান্ডা স্পেল চলতে পারে আগামী কুড়ি ডিসেম্বর পর্যন্ত। বর্তমান আপডেট অনুযায়ী কুড়ি ডিসেম্বর পর্যন্ত বঙ্গোপসাগরে নতুন কোনো শক্তিশালী আবহাওয়া ব্যবস্থা তৈরি হওয়ার সম্ভাবনা নেই। দক্ষিণ বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্তটি রয়েছে তার প্রভাব শুধুমাত্র দক্ষিণ ভারতের কিছু রাজ্য, শ্রীলঙ্কা এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জেই সীমাবদ্ধ থাকবে। ফলে আগামী কুড়ি ডিসেম্বর পর্যন্ত পশ্চিমবঙ্গে কার্যত বৃষ্টিহীন, শুষ্ক এবং ঠান্ডা আবহাওয়াই বজায় থাকবে। তবে আবহাওয়াবিদদের প্রাথমিক অনুমান অনুযায়ী কুড়ি ডিসেম্বরের পর বঙ্গোপসাগরে একটি শক্তিশালী সিস্টেম তৈরি হতে পারে। এর প্রভাবে ডিসেম্বরের শেষ দিক বা দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির প্রথম সপ্তাহে বাংলায় আবার হাওয়া বদল হতে পারে। তখন তাপমাত্রা কিছুটা বাড়ার পাশাপাশি জানুয়ারির প্রথম সপ্তাহ জুড়ে বৃষ্টির সম্ভাবনাও তৈরি হতে পারে। যদিও এই বিষয়ে এখনও আবহাওয়া দপ্তরের তরফ থেকে কোনো চূড়ান্ত ঘোষণা করা হয়নি। নতুন কোনো আপডেট এলেই আপনাদের অবশ্যই জানানো হবে। শেষ করার আগে দেখে নেওয়া যাক আজকের সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান। আজ অশোকনগরের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, আসানসোলে তেরো দশমিক ছয় ডিগ্রি, বাঁকুড়ায় বারো দশমিক সাত ডিগ্রি, বর্ধমানে তেরো দশমিক চার ডিগ্রি, দার্জিলিংয়ে সাত দশমিক ছয় ডিগ্রি, ডায়মন্ড হারবারে পনেরো দশমিক চার ডিগ্রি, দীঘায় তেরো দশমিক আট ডিগ্রি, জলপাইগুড়িতে এগারো দশমিক এক ডিগ্রি, আলিপুরে পনেরো দশমিক আট ডিগ্রি, সল্টলেকে সতেরো দশমিক তিন ডিগ্রি, দমদমে পনেরো দশমিক চার ডিগ্রি, মালদায় ষোলো দশমিক এক ডিগ্রি, মেদিনীপুরে তেরো দশমিক পাঁচ ডিগ্রি, মুর্শিদাবাদে তেরো দশমিক পাঁচ ডিগ্রি, পুরুলিয়ায় তেরো ডিগ্রি এবং বীরভূমের শ্রীনিকেতনে আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে এগারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস।